এবার রায় নিজে অনির্বাণ এবং অনির্বাণের গোটা পরিবারকে ডেকে সব সমস্যার সমাধান করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বাইরে থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ রায়ের কেবিন অবধি আসা মাত্রই রায় সিস্টারকে জিজ্ঞেস করতে থাকে যে সিস্টার, বাহিরে কি হচ্ছে আর আমার পরিবারের সকলে কোথায়? তখন এই কথা বলা মাত্র সিস্টার বলতে থাকে যে আপনার শ্বশুরবাড়ির লোকেরা বাইরে এসে চিৎকার চেঁচামেচি করছে, তারা বলছে আপনার সাথে দেখা করতে চায়, আর সেখানে আপনার মা বলছে যে তারা আপনাকে দেখা করতে দিবে না, তার জন্যই আসলে একটা সমস্যা বেঁধেছে। তখন এই কথা বলা মাত্র রায় বলতে থাকে যে সিস্টার, আপনি আমার একটা কাজ করে দেবেন, আপনি প্লিজ ওদেরকে বলুন গিয়ে যে যাতে আমার শ্বশুরবাড়ির লোকেদেরকে ওরা একবার অন্তত ভেতরে আসতে দেয়, আমার তাদের সাথে কিছু কথা আছে। তখন এই কথা বলা মাত্র সিস্টার বলতে থাকে যে আপনার এখন কোনো রকম কোনো উত্তেজিত হওয়া বা কথা বলাটা মোটেও এখন আপনার ক্ষেত্রে ভালো হবে না, তাই আমি সেটা সরি পারমিশন দিতে পারবো না। তখন এই কথা বলা মাত্র রায় বলতে থাকে সিস্টার প্লিজ আমি আপনার কাছে হাত জোর করছি, এখন আপনি যদি আমাকে এই পারমিশনটা না দেন তাহলে আমি আরও বেশি উত্তেজিত হয়ে পড়বো, তখন কি এটা আমার শরীরের জন্য ভালো হবে বলুন তো? তখন এই কথা বলা মাত্র সিস্টার এক পর্যায়ে বাধ্য হয়ে গিয়ে রায়ের মাকে বলতে থাকে যে দেখুন আপনাদের পেশেন্ট ভেতর থেকে বলছে যে ওনাদেরকে যাতে আপনারা ভেতরে যেতে অ্যালাউ করেন, তাই আমি আপনাদের কাছে এখানে বলার জন্য এসেছি। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে রাই বলেছে ওদেরকে ভেতরে যাওয়ার জন্য অ্যালাউ করতে। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে আমি একবার দিদিভাইয়ের সাথে কথা বলে আসি, তো দিদিভাই কোন সাহসে এদেরকে ভেতরে যাওয়ার জন্য অ্যালাউ করলাম তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে অনির্বাণ বলতে থাকে রাইয়ের মাকে দেখেছেন তো, আমি বেশ জানি যে রাই আমাকে এখনও ভালোবাসে, ও কোনো মতে আমার সাথে অন্যায় অবিচার হতে দিবে না, ও একবার হলেও আমাকে না মুখোমুখি কথা বলার জন্য ডাকবে ভেতরে, আমি খুব ভালো করেই জানি, আমি বরঞ্চ যাই। ওদিকে রাইয়ের মা বলতে থাকে যে দাঁড়াও দাঁড়াও, বলতে না বলতে অনির্বাণ ওর মা বাবাকে নিয়ে রাইয়ের কেবিনে ঢুকে পড়ে। ঠিক সেই সময় অনির্বাণের মা রাইকে জড়িয়ে ধরে বলতে থাকে যে রাই তুমি এখন কেমন আছো বলো তো, আমাদের তো বড্ড বেশি চিন্তা হচ্ছিল যে তোমার সার্জারিটা আদৌ কি সাকসেসফুল হবে নাকি, সেটা নিয়ে বড্ড বেশি আমরা চিন্তা করছিলাম। তখন এই কথা বলা মাত্র রাই মুচকি হাসি দিতে থাকে আর বলতে থাকে যে সত্যিই কি আপনার আদৌ আমাকে নিয়ে এত টেনশন হচ্ছিল নাকি আপনি এই অভিনয়টা করছেন আপনার ছেলেকে বাঁচানোর জন্য বলুন তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের বাবা বলতে থাকে না রাই, সত্যিকার অর্থেই যখন থেকে আমাদের সামনে সত্যটা ফাঁস হয়েছে তারপর থেকেই তোমার শাশুড়ি মা অনেক বেশি টেনশন করছিল তোমার কন্ডিশন নিয়ে। ও তো বারবার করে বলছিল যে যে ডাক্তারটার কারণে এত ভুল ধারণা সকলের মাঝখানে তৈরি হয়েছে সেই ডাক্তারটাকে উচিত শিক্ষা দিবে, তুমি বিশ্বাস করো আমাদের কথা, আমি জানি যে আমরা অনেক বড় ভুল করে ফেলেছি তোমাকে অবিশ্বাস করে, কিন্তু তা সত্ত্বেও আমরা যথেষ্ট পরিমাণে তোমার কাছে ক্ষমা প্রার্থী। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে অনির্বাণ তুমি কিসের জন্য এসেছো সেটা বলো। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আর আমি এতটুকু অন্তত বিশ্বাসী ছিলাম যে তুমি অন্তত আর যাই হোক না কেন তোমার বাড়ির লোকেদের মতন তোমার কাছ থেকে আমাকে দূরে ঠেলে দিবে না। তখন এই কথা বলা মাত্র রাইকে স্রোত বলতে থাকে যে দিদিভাই তুই কী বলতো, আমি তোকে বারবার করে বলেছিলাম যে এই লোকদেরকে আমি তোদের সামনে আসতে দিব না, কিন্তু তা সত্ত্বেও তুই নিজে থেকে কী করে ওদেরকে অ্যালাউ করলি বলতো? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে কেন, আমি যদি আজকে মরে যাই তাহলে তো আমার শেষ কথাটাও অন্তত ওদেরকে জানানো হবে না, তার জন্যই আমি নিজে থেকে ওদেরকে শেষ কথাটা জানানোর জন্য এখানে ডেকে পাঠিয়েছি। অনির্বাণ তুমি কি মনে করেছো আমি আমার গোটা ফ্যামিলির বিরুদ্ধে কি তোমাকে কিছু বলবো? তা নয় অনির্বাণ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।